আসবেন তো শুভ মুহূর্তে?
পুটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়ঙ্কর রায়ের বাড়িতে রাতভর বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। উদ্ধার হয়েছে চারটি তাজা বোমা। প্রিয়ঙ্কর বাবুর অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই বোমাবাজিগুলি করেছে। এছাড়াও রবিবার রাতে দিনহাটা শহরের তেরো নম্বর ওয়ার্ডে যুব তৃণমূলের দিনহাটা শহর ব্লক সহসভাপতি মনোজদের বাড়ির সামনে বোমাবাজি করা হয় বলে অভিযোগ। মনোজবাবু দাবি, বিজেপি বোমাবাজি করেছে। অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ করেছে বিজেপিও। বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় জানান, রবিবার রাতে তাঁর এবং বিজেপি কর্মী সাবানা খাতুনের বাড়িতে বোমাবাজি হয়েছে। এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে তৃণমূল এমনটা করেছে।
এরপর আওয়াজ চলছে, তারপরে একটু পরে বের হয়ে দেখি যে কিছু ছেলেপেলেরা বাইক নিয়ে হুড় করে চলে গেল সামন দিক থেকে বোম মেরে। তারপরে বের হয়ে দেখি আবার তিন চারটা বোম মাটিতে পড়ে রয়েছে, একটা মাঠে, ঘরের সামনে, দরজার ওখানে। লোকসভা নির্বাচন সামনে, সেই লোকসভা নির্বাচনে তাদের ব্যাপক পরাজয় তারা নিজে বুঝতে পেরেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা এখন চাচ্ছে যে এখান থেকে যদি আমরা তৃণমূলের নেতাদের বাড়িতে যদি কিছু আক্রমণ করি, তাহলে সাধারণ মানুষ, তৃণমূল যারা কর্মী আছে তারা ভয়ে থাকবে, তারা বেরোবে না। এই ভেবেই তারা আমার বাড়ির সামনে আর কি এভাবে ভয় দেওয়া, ভয়ের। প্রিয়ঙ্কর রায় বর্মন।
দেখুন, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, কারণ গতকালকে রাতে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মীদের বাড়িতে, বাড়ির ভেতরে বোম মারা হয়েছে, বাইরে মারা হয়েছে এবং আমার নিজের বাড়িতেও, আমার বাড়ির সামনেও বোম মেরে গিয়েছে রাত্রি একটা পৌনে দুটো নাগাদ। এবং আমরা দেখেছি গোটা শহর জুড়ে এবং গ্রামাঞ্চলেও আমাদের যেখানে ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার ছিল সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। এইসব নোংরা রাজনীতি তৃণমূলেরাই করে, ভারতীয় জনতা পার্টি এইসব নোংরা রাজনীতি বিশ্বাসী বিশ্বাসী নয়। আর আপনারা জানেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পায়ের তলা মাটি মাটি নেই, সেই কারণে তারা এই কাজগুলি করছে। আর দেখবেন ওই এইসব ঘটনা ঘটনার পরে ওই নিজেদের বাড়ির সামনে হয়তো দু একটা চকলেট বোম ফাটিয়ে যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মিথ্যে মামলা দেওয়া যায়, সেই প্রচেষ্টা তারা করে যায়।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?